সেজে বুবু পাড়ায় মশান, এলো বলে মশান সেজে বুবু পাড়ায় মশান। তারপর শুনুন আজকে সমাজ কেমন হচ্ছে। যত অলি গলিতে দেখি নারীদের কাল, পুরুষ মানুষ আজ সেজেছে মাতা। দেখবেন হাটে বাজারে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, আর আমার পুরুষ দাদা ভাইয়েরা মদ খেয়ে রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে রয়েছে, তাই না? তাই বলছে, যত অলি গলিতে দেখি নারীদের কাল, পুরুষ মানুষ আজ হয়েছে মাতা। বরে কাছে রে কেন ঘাগরি পরে, ছেঁড়া পেটে দাদা স্টাইল মারে। ও বরকা বরকা পরে বরকা ছেড়ে কেন ঘাগরি পরে, ছেঁড়া ফাটা প্যান্ট দাদা স্টাইল মারে। সভ্য সাজে এরা সভ্য সমাজের নগ্ন সাজে, ফ্যাশন ফ্যাশন এলো বলে ফ্যাশন, মডার্ন সেজে বুবু পাড়ায় মশান। ফ্যাশন ফ্যাশন এলো বলে ফ্যাশন, মডার্ন সেজে বুবু পাড়ায় মশান। তারপর শুনুন আর বলছে, কত ছেলে মেয়ের আজ লজ্জা শরম নাই, রাস্তাঘাটে বসে প্রেম ভালোবাসায়, রাস্তাঘাটে বসে প্রেম করে দুজনায়। নারীর পোশাকে কত পুরুষ সাজে, নারীর পোশাকে কত পুরুষ সাজে, পুরুষ পোশাকে নারীর সাজে। সকল জাতির আজ হলো অবসান, ফ্যাশন ফ্যাশন এলো কোলে ফ্যাশন, মডার্ন সেজে বুবু পাড়ায় বসান। ফ্যাশন ফ্যাশন এলো কোলে ফ্যাশন, মডার্ন সেজে বুবু পাড়ায় বসান। যে নারী আজান শুনে মাথায় দেয় না গো কাপড়, সব নারীদের পরে হবে গান। তাই পর্দা করো গো সোনা পূজা। এই যে আমি কথা বললাম, এটা আমার কথা নয়, আমার আপনার নবীর কথা বলছে। ও পর্দা করে তার সোনা পূজা, নবীর দামান করো।
ফ্যাশন ফ্যাশন এলো কলি ফ্যাশন, মডার্ন সেজে বুবু বাড়ায় মশান। ফ্যাশন ফ্যাশন এলো কলি ফ্যাশন, মডার্ন সেজে বুবু বাড়ায় মশান। দুনিয়া সেজেছে রঙের মেলা, পর্দা ছেড়ে আজ করেছে খেলা। ওরে দুনিয়া সেজেছে রঙের মেলা, পর্দা ছেড়ে আজ করেছে খেলা। কি হবে তোর হাসর মেলা? ফ্যাশন ফ্যাশন এলো বলে ফ্যাশন, মডার্ন সেজে বুবু পাড়ায় বসান। ফ্যাশন ফ্যাশন এলো কোলে ফ্যাশন, মডার্ন সেজে বুবু পাড়ায় বসান। শুনে গজল ভালো লাগছে তো? ভালো লাগছে? আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আরে এমন কথা নবী খুঁজে পাবানি। এটা আমাদের ভাষা না, এটা নোয়াখালীর ভাষা, তাই না? আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী বিজ্ঞানী এমন কথা নবী খুঁজে পাবানি, এমন কথা নবী খুঁজে পাবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী নবী। আমার আপনার নবী যখন জামানে বাদশা যখন মিরাজে গিয়েছিল আল্লাহ নবীর সঙ্গে দিদার করতে, তখন কিভাবে গিয়েছিল বলতে শোনো। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গুল নবী রকেট চড়া মিরাজ শরীফ যায়, ঠিক না বলো? আরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গুল নবী রকেট ছাড়া মিরাজ শরীফ যায়। বলে সেই যুগে কি, বলে সেই যুগে কি রকেট বিমান কিছু ছিল না, বলে সেই যুগে কি রকেট বিমান কিছু ছিল না। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গুল নবী, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গুল নবী। এমন কথা দয়াতে কামড়েছিল একটা বিষাক্ত সাপ, আমার আপনার নবীর প্রথমবার দিয়ে সে সাপের বিষ নাকি অনেক মানুষ বিভিন্ন এমন কথা দয়াল নবী খুঁজে পাবানি, এমন দয়াল নবী খুঁজে পাবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী নবী, বিজ্ঞানীদের বিজ্ঞানী। শুনলেন? এবার পরবর্তী শিল্পীর কণ্ঠে শুনতে থাকবো। তো আজকে আমি জানার জন্য এই অনুষ্ঠানে আসতে পেরেছি এই আমার সেলিম ভাইয়ের জন্য, তো এনার জন্য আজকে অনুষ্ঠানে আসতে পেরেছি, এনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, আমার ভাইয়ের আরিফ ভাইয়ের গজল শুনে খুব ভালো লেগেছে। তো আমার একটা ভাই খয়রুল ভাই, তিনি এই ভাইয়ের গজল শুনে কুড়ি টাকা দিল। আর সাথে সাথে আমি একটা কথা বলতে চাই, কারণ এখানে প্রায় পাঁচ ছ জনের শিল্পী আছে। ছোট গজল এলে পাঁচ মিনিটের গজল এলে দুটো করে গজল পাইবে, আর বড় গজল হলে গজল পাইলে।
শুধু গজল চেঞ্জ করবে পরপর।
এখন যে নবীকে না সৃষ্টি করলে কুল কায়নাত আল্লাহ শান ও মান নিয়ে একটি কালাম পেশ করবে। দ্বৈত কণ্ঠ দুজন করে শুনবেন। আছে নূরের দেয়ায়ে মনোয়ারা, নূরে নবীর নূরে মদিনায়ে মনোয়ারা, নূরে নবীর নূরে দেশ এক যে নূরের দেশ, নূরের সেথায়।